So beautiful, so elegant, just looking like a wow. একটু রোদ আর কুয়াশা অনেক আজকে সকাল থেকে না মা? হ্যাঁ। তুমি খুশি হইছো? হ্যাঁ, খুশি। ফুলটা হচ্ছে ইয়ামিনের আব্বুর জন্য। ইয়ামিনের আব্বু, এটা আপনার জন্য। হ্যাঁ, এই যে ইয়ামিন না, বিসমিল্লাহ। বিসমিল্লাহ। তো যুদ্ধ করছে যে আগের দিনে মানুষেরা, এই যুদ্ধ দেখেন, যুদ্ধ করতে যাইতাছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। মেয়ের স্কুলে ছুটি পড়ে গেছে আর ইয়ামিনকে নিয়েও কয়দিন ধরে কোথাও যাই না, তাই ভাবলাম এই ছুটির ভেতরেই হচ্ছে সবাইকে নিয়ে ঘুরে আসি। তো ছেলে আর মেয়েকে নিয়ে গ্রামের কোন জায়গায় কোন ছোট পার্ক থেকে ঘুরে আসলাম সেই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আর আপনাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন।
আমার হিজাব উল্টায় মুল্টায় যাইতেছে গা। তো ওইখানে যাওয়ার আগে হচ্ছে দুপুরে খাওয়ার জন্য আমরা বিরিয়ানি নিয়ে নিব, বিরিয়ানির দোকান থেকে, বাঞ্ছারামপুরের বাজারে থেকে নিয়ে নিব বিরিয়ানি টিরিয়ানি নিয়ে তারপর হচ্ছে রওনা দেব। আমার হিজাবের অবস্থা, আল্লাহ। সামনে একটা বিরিয়ানির দোকানের সামনে দাঁড়ায়, হ্যাঁ, এখান থেকে বিরিয়ানি নিয়ে নিব। বাতাস আজকা কি পরিমাণের যে বাতাস, আর অনেক ঠান্ডা লাগতেছে। শীতের কাপড় পরে দরকার আছে, রোদরা উঠলে ভালোই তো। 4 প্যাকেট দিয়েন। তো আমরা হচ্ছে বিরিয়ানির প্যাকেট প্যাকেট নিয়ে হচ্ছে এখন ফেরিঘাটের জন্য গাড়িতে উঠলাম। সাথে আছে তানহা আর ইয়ামিন ওই পাশে বসে আছে। এখন হচ্ছে আমরা ফেরিঘাট যাবো। দেখো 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 ইয়ামিন, কই যাও ঘুরতে? তুমি খুশি ঘুরতে যাইতাছ? একটা লাইক দাও, একটা লাইক দাও, একটা লাইক দাও, গুড় দাও, একটা গুড় দাও। আরে সুন্দর। আমরা হচ্ছে ফেরিঘাট এসে পড়ছি আর এখন হচ্ছে ট্রলারে উঠার পালা।
অনেক শব্দ। এই তো ট্রলার, এখন হচ্ছে আমরা ট্রলার ভাড়া করব। দেখি তানহা টাকা, আমার চুলগুলো আওলায় গেছে বাতাসে। তো আমরা হচ্ছে এখন ট্রলার ভাড়া করে স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। দেখেন ভিউটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। তো যাই হোক, এখানে আসলে কিন্তু দামাদামি করে নেবেন, অনেক সময় অনেক টাকা চায়। তো আমরা হচ্ছে আপ ডাউন রিজার্ভ করে নিছি। কি খাইতাছো তোমরা? তো ট্রলারে উঠেই হচ্ছে কেক খাওয়া শুরু হয়ে গেছে। এমন আম্মুর একটু দিবা না? তোমার কাছে ভাল লাগতাছে নি? ভাল লাগতাছে? এটা কি বলো তো? এই যে পানি, পানি নদী। এটার কি নদী না কয় আম্মা? মেঘনা নদী কয় এটারে, মেঘনা নদী। এখন হচ্ছে ট্রলার ছাইরা দিব। ইয়ামিন।
So beautiful, so elegant, just looking like a wow. শুধু দৃশ্যটা দেখেন কত সুন্দর। আমার কাছে নৌকা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু আবার পানিরও ডরাই।
আম্মা তুমি খুশি হইছো?
হ্যাঁ, খুশি।
ট্রলারে চড়ছে ভাল লাগতাছে?
হ্যাঁ, ভালো লাগতাছে।
আমার আম্মা সারাদিন খালি ঘরের কাম করে, কোথাও যাইতে চায় না, এর আজকে ধইরা লই আইছি। আয়া নাই আম্মা নাই। আমার আম্মারে নিয়ে আজকে ঘুরতে যাইতাছি। আমার আম্মা মনে করে রাইতে আইতে যে আমার কতগুলা গালি দিছে, মানে বাসা থেকে বাইরেতেই চায় না, জোর করে ধরে নিয়ে এসে আজকে আমার আম্মারে। মুখটা দেখাও, মুখ খোলো। আমার আম্মার ট্রলার উঠে নাকি ঠান্ডা লাগতেছে। আজকে অবশ্য রোদ নাই, খালি হালকা হালকা একটু রোদ আর কুয়াশা অনেক।
আজকে সকাল থেকে না আম্মা?
হ্যাঁ।
তুমি খুশি হইছো?
হ্যাঁ, খুশি।
আমার আম্মা খুশি।
ট্রলারের ভেতরে আনন্দ করতে করতে মজা করতে করতে চলে আসলাম সেই ছোট্ট পার্ক স্বপ্নদ্বীপ। তো এই পার্কের ভেতরে আসলে কি কি আছে আর বাচ্চাদের কি কি খেলার জায়গা, বড়দের জন্য কি কি সুবিধা, এখানে ঘোরার মতো সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভেতরে প্রবেশ করি, চলেন।
তো আমরা স্বপ্নদ্বীপের ভিতরে হচ্ছে চলে আসছি, আর এখন হচ্ছে পুরাটা ঘুরে আপনাদেরকে দেখাবো পার্কটা আসলে কিরকম। খুব সুন্দর একটি পার্ক। এখন চলুন দেখাই বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলার জায়গা আছে। তো আসেন। ইয়ামিন, তুমি ভিতরে যাবে? যাও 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 যাও। এটার ভিতরে ঢুকলো কি টিকিট কাটতে হয়? কয় টাকা?
20 টাকা।
একজনের 20 টাকা করে। ইয়ামিন আস্তে আস্তে সাবধানে। আব্বু আস্তে আস্তে যাও, তানহা দেখো আস্তে আস্তে। এটা দিয়ে নামতে পারবা? এন্দা নামবা? এই খেলনাগুলো অনেক উঁচু করে লাইছে, আর একটু নিচা করলে বাচ্চাদের জন্য সুবিধা হতো। নামো নামো নামো, ভয় করে? দেখি ইয়ামিন নামতে পারিনি, তুমি সরো। ইয়ামিন নামো তো, ইয়ামিন নামো। তানহা ইয়ামিন কিন্তু ঠেলা দিও না, ঠেলা দিও না, ওই একা একা নামুক, ভয় করে। আচ্ছা দূর না খেলা, আয় আয়, নামো নামো। ওয়াও। ওয়াও।
ইয়ামিন আর তানহা মাশাআল্লাহ অনেক আনন্দ করছে, দেখতেই পেয়েছেন। আর এখন হচ্ছে চলেন দেখাই, এটা হচ্ছে বাচ্চাদের একটা সাইট। তো এই সাইটে হচ্ছে মোটামুটি ভালোই টুকটাক কিছু খেলনার আয়োজন করা ছিল বাচ্চাদের জন্য। পাশাপাশি আরও একটা সাইড আছে, ওইখানে হচ্ছে নাগরদোলা, তারপরে নৌকা, এগুলো হচ্ছে ঈদের সময় খোলা থাকে। যদিও আমি ভিডিওতে একটু এক ঝলক আপনাদের দেখাই দিব। ওই তো ওই সাইডে তো মোটামুটি ভালোই লেগেছে। এখন চলেন বড়দের জন্য ঘোরার মতো কি কি জায়গা আছে ওইটা একটু আপনাদেরকে ঘুরে আর সুন্দর করে আসলে দেখাই দিই।
তো এখন আমি যে সাইডটা যাচ্ছি এটা হচ্ছে একটু উঁচু পাহাড়ের মতো, মানে ছোটই, ওইখানে উঠলে মানে পুরা পার্কটা আসলে দেখা যায়। তো আসেন আমি হচ্ছে আপনাদেরকে এটা একটু দেখাবো। আর দেখেন এই সাইডে হচ্ছে নদী, নদীর পানিটা আমার শুকায় গেছে। নদী না, এটা হচ্ছে একটা পুকুর আর কি, পার্কের ভিতরে মানে ছোট্ট একটা পুকুর আছে, আর পুকুরের চারদিক দিয়ে হচ্ছে গিয়ে এরকম ভালোই লাগে।
আর এই তো দেখেন এইখান দিক, এই দিক দিয়ে হচ্ছে আমরা উপরে উঠবো, আর ওইখান থেকে হচ্ছে পুরো ভিউটা সুন্দর দেখা যায়। তো দেখেন উপরে উঠছে, আর এখান থেকে দেখেন ভিউটা কত সুন্দর দেখা যায়। সব পুরা যে নদী দিয়ে আসছে আমরা ওই নদীটাও দেখা যাইতাছে, পুকুর দেখা যাইতাছে, পুরো পার্ক দেখা যাইতাছে, সম্পূর্ণটা দেখা যাইতাছে। উপরে তো হাঁপানি গেছে। এই ফুলটা হচ্ছে ইয়ামিনের আব্বুর জন্য। ইয়ামিনের আব্বু, এটা আপনার জন্য আমি দিলাম আমার তরফ থেকে। তো চলেন এবার একটু অন্য সাইডে যাই, ওইখান দিক দিয়ে হচ্ছে ঘুরা দেখায় আপনাদের আর কি কি আছে।
তো এই মাঠের ভেতরে দেখেন একটা ঘোড়া আছে। এখানে হচ্ছে যারা এরকম সাইজের ছেলেরা আছে তারা হচ্ছে এখানে এসে বল টল খেলে। মাঠটা আপাতত খালি, ঈদের সময় মাঠটা পুরাটা ভরা থাকে। তো এই সাইডটার ভেতরে দেখেন কতগুলা কটেজ আছে, তারপর এখানে হচ্ছে একটা রেস্টুরেন্টও আছে, যারা আসলে এখানে এসে খাইতে চায় খাইতে পারবে। আর এখানে ছবি তোলার জন্য কতগুলা ফ্রেম আছে। সুন্দর সুন্দর একটা জায়গা। তো এখানে হচ্ছে আমি কতগুলা ছবি তুলে নিব এখন।
গাইস, ঘুরতে ঘুরতে খিদা লাগে গেছে, মানে এটা এত বড়, আরো দুই তিনটা সাইড আছে, কিন্তু ঘোরার মতো কোনো এনার্জি নাই। তো এখানে হচ্ছে একটু ঘোরাঘুরি করে যারা আসলে রাত্রে থাকতে চায় তারা ওইখানে এসে থাকতে পারবে। এই যে ছোট ছোট রুম আছে, বৃষ্টি বিলাস, তারপরে মেঘ রোদ্দুর, তারপরে ওই যে একটা কটেজ। এখানে হচ্ছে যারা এসে থাকতে চায়, ছেলেরা আছে না যে কয়েকজন ফ্রেন্ড মিলে এসে থাকে আনন্দ করে, এরকমও থাকতে পারে। ভালোই লাগলো আর কি। অনেক ঘোরাঘুরি করলাম, এখন চলেন কিছু খাই। যে খাবারগুলো আমরা নিয়ে আসছিলাম আসার সময়, এখন হচ্ছে ওগুলো খাবো।
এখানে কিন্তু মসজিদও আছে, যারা আসলে আসার পরে নামাজ পড়তে চায় এখানে হচ্ছে নামাজের ব্যবস্থা আছে। আর এখানে মনে হয় মহিলারা নামাজ পড়ে, আর এখানে হচ্ছে পুরুষরা নামাজ পড়ে।
যেদিন হচ্ছে আমরা এখানে ঘুরতে আসছিলাম ওই দিন মোটামুটি রোদই ছিল না, একদম কুয়াশা ছিল, মোটামুটি ঠান্ডাটা অনেক বেশি ছিল। আর এরকম মাঠের ভিতরে বসে মানে রোদ্রে, মানে হালকা হালকা রোদ্রে বসে খাওয়ার মজা যে কি আনন্দ, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। মাশাআল্লাহ আমরা সবাই খেয়েছি আলহামদুলিল্লাহ। আর মানে খুবই ভালো লাগছে সবাইকে নিয়ে এরকম খোলা মাঠে বসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, তাই না? আর সবাই মিলে যদি হয় সেখানে ঘুরতে যাওয়া, আলুর ভর্তা দিয়ে খেলেও সেটা মনে হয় যে অনেক তৃপ্তি মতো আসলে খাওয়া হয়। তো এখন হচ্ছে যেহেতু খাওয়া দাওয়া করছি, চলেন খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি, তারপর হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। তো দেখতে থাকুন।
মাঠে বয়ে খাওয়ার মজাই অন্যরকম। তোমার পেট ভরছে নি? পেট ভরছে? আর খাইবা? দাও ভাইয়ার আরেক নালা দাও, খাওয়াই দাও।
এ ভাই আয়েন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আয়েন।
এই তো। আর আরেকটা তো একদম যুদ্ধ হয়ে গেছে, মানে যোদ্ধা। এই গাছের ভিতরে যে কত ঘুরাঘুরি করছে হিসাব ছাড়া। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ট্রলারকে ফোন করা হয়েছে, উনি হচ্ছে আসতেছে, আসলে হচ্ছে আমরা বের হয়ে যাব। 2-2.5 ঘন্টার মতো এখানে ছিলাম, মজা করলাম মারে নিয়ে। সবকিছুই আসলে ভিডিও করা হয় না, আমি ফাঁকে ফাঁকে যখন মন চাইছে তখন একটু ক্যামেরাটা অন করছি। তো যাই হোক, এখন হচ্ছে ট্রলারে উঠবো, আর তারপর হচ্ছে ফেরিঘাট থেকে হচ্ছে বাসায় যাব। তখন একটু একটু ক্লিপ আবার নিতে পারি, দেখে নেবেন। এই হচ্ছে আমাদের আজকের ঘোরাঘুরি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগছে, আমাদের সাথে সাথে আপনাদের কাছে অনেক ভালো লাগছে আমাদের ঘোরার ভিডিওটা। আমাদের কাছে তো ভালোই লাগছে, আমার ছেলে মেয়ে আর আম্মারে নিয়ে ঘুরতে আমার অনেক ভালো লাগে।
ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছে। আর এই তো ট্রলারে আমার ছেলে, আম্মা, তানহা সবাই ঘুমাইতাছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।